আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি কোয়ান্টাম মেকানিক্স ওয়ানের লেকচার সাত নম্বরের একটি প্রশ্ন, হাইড্রোজেন পরমাণুর সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত একটি ইলেকট্রনের নর্মায়িত তরঙ্গ আপেক্ষক দেওয়া আছে হচ্ছে psi r is equal to A e to the power minus m e square r divided by h cut square হলে এখানে এ এর মান নির্ণয় করতে হবে। আমাদের দেওয়া আছে এই ফাংশনটা, এখান থেকে আমাদের এর মান আমরা নির্ণয় করব। আচ্ছা, আমরা নর্মায়নের সত্য অনুযায়ী কি জানি? তাহলে নর্মায়নের সত্য অনুযায়ী আমরা জানি আমরা জানি আমরা জানি নর্মায়িত সত্য, আমরা জানি নর্মায়িত সত্য হচ্ছে ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি থেকে plus infinity psi psi star r psi r d r is equal to one. এই সমীকরণটা আমাদের মুখস্থ রাখতে হবে। এটা হচ্ছে নর্মায়নের সত্য। যে কোনো একটা সমীকরণ নর্মায়িত হতে গেলে এই সমীকরণে মিলাইতে হবে। আচ্ছা, আমি এই সমীকরণটাকে আমাদের এই মাইনাসটাকে, এই মাইনাস ইনফিনিটিকে আমি যদি বাদ দিয়ে যদি এখানে শূন্য লিখি, মানে জিরো লিখবো, তাহলে আমি সামনে দুই নিয়ে আসতে হবে। তাহলে আমরা এখানে জিরো লিখবো, তাহলে টু ইন্টু ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি, আর বাকিগুলোর কোনো চেঞ্জ নাই। তাহলে psi star r psi r d r is equal to one. আশা করি আপনারা এই পর্যন্ত বুঝেছেন। অর্থাৎ আমরা মাইনাস ইনফিনিটিকে মাইনাস ইনফিনিটির পরিবর্তে আমরা জিরো নিয়ে আসবো, তাহলে আমাদের সামনে একটা টু নিতে হবে। এটা আমাদের মনে রাখতে হবে। যে কোনো একটা সমীকরণ, মনে করুন মাইনাস এ, আর এখানে উপরে আছে প্লাস এ, এখানে আছে যেটা একটা থাক কোনো একটা কিছু আছে আর ডিএক্স আছে is equal to one. তাহলে আমি যদি এখানে জিরো নিয়ে আসি তাহলে সামনে একটা টু নিতে হবে। তাহলে টু জিরো প্লাস এ, বক্সের মধ্যে যে কোনো একটা কিছু থাকতে পারে মান, dx is equal to one. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এই সাইয়ের মান আমি এখানে বসিয়ে দেবো। সাই স্টার মানে সাই কনজুগেট মানে যদি এর সামনে যদি মাইনাস থাকতো বা আই থাকতো তাহলে তাকে আমরা মাইনাস I বানিয়ে নিতাম। তাহলে যেহেতু এখানে কোথাও আই নাই, তাহলে আমাদের যা সমীকরণ আছে তাই বসাবো। তাহলে টু ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি সাই স্টার, সাইয়ের মান আছে সাই স্টার মান আছে, যেহেতু এখানে কোনো অবাস্তব মানে ইমাজিন নাম্বার নাই, তার মাইনাস মান নাই, তাহলে আমরা পাবো A e to the power minus m e square r divided by h কাটের উপর স্কোয়ার, এবং সাইয়ের মানও ওই একই, তাহলে A e to the power minus m e square r divided by h কাটের উপর square d r is equal to one. আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন।
আচ্ছা, তারপরে দেখুন বন্ধুরা, আমি এখানে আর এখানে এটা গুণ করে দেবো। তাহলে আমি যদি গুণ করে দিই তাহলে লিখতে পারবো কি টু ইন্টু ইন্টিগ্রেশন জিরো থেকে ইনফিনিটি এ আর এ গুণ করলে আসে এ স্কোয়ার, আর e to the power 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 যোগ হয়ে যাবে, তাহলে ই এখানেও যায় এখানেও যায়, তাহলে আমি লিখতে পারবো minus two m e square r divided by h cut square d r is equal to one. আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখুন আমি এই এই স্কোয়ারটাকে বের করে নিয়ে আসবো, তাহলে টু এর উপর স্কোয়ার থেকে গেল কি জিরো থেকে infinity e to the power minus two m ইর উপর square r divided by h cut square d r is equal to one. আচ্ছা, এখন আমরা সূত্র জানি ইন্টিগ্রেশন, আমাদের integration x is e e to the power x dx is equal to, এই সমীকরণ আমরা কি জানতাম শুধু ডিএক্স, মানে শুধু ইএক্স। আচ্ছা, যদি আমাদের এখানে integration e to the power two x dx থাকতো তাহলে আমরা কি লিখতাম e to the power two x, আর এই যে এখানে ইন্টিগ্রেশন এখানে আমরা এক্স ব্যতীত যেটা থাকতেছে সেটা দ্বারা আমরা ডিভাইডেড করে দিতাম। এটা আমাদের সূত্র। যদি এর সাথে যদি এক্স বাদে, অর্থাৎ যার সাপেক্ষে করতেছি সেই চলক বাদে যা থাকবে ধ্রুবক সেটা দ্বারা আমাকে ভাগ করতে হবে। তাহলে এখানে চলক এক্স, এখানে চলক এক্স, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করব মানে ইন্টিগ্রেশন করব, আর এখানে দুই আমাদের ধ্রুবক, তাহলে দুই দ্বারা আমাদেরকে ডিভাইডেড করে দিতে হবে। আপনারা ইনশাল্লাহ বুঝতে পেরেছেন। তাহলে আমাদের এখানে কার সাপেক্ষে অন্তরীকরণ করবো? দেখুন বন্ধুরা, আর এর সাপেক্ষে, আর আর এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করবো। তাহলে আর এর সাপেক্ষে অন্তরীকরণ করলে আমাদের হবে, তাহলে সামনে যা আছে তাই থাকবে, তাহলে ই টু the পাওয়ার, তাহলে e to the power x, এটাকে আমরা পুরোটা এক্স কল্পনা করলাম, তাহলে minus two m e square r divided by h কাটের উপর স্কোয়ার। আমাদের আর কি বললাম, যার সাপেক্ষে অন্তরীকরণ করব তা বাদে যা ধ্রুবক সব দ্বারা ডিভাইডেড করব। তাহলে আমরা ডিভাইডেড করব কি কাকে কাকে দ্বারা, minus two m e square divided by h কাটের উপর স্কোয়ার, এটা দ্বারা আমরা ডিভাইডেড করব। কেন? যেহেতু আর এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করতেছি, ইন্টিগ্রেশন করতেছি, আর কে আমরা নিব না। তাহলে এইটুকু আমরা বুঝতে পেরেছি। এখন আমরা লিমিটের মান বসাবো। ইন্টিগ্রেশনের লিমিট ছিল জিরো থেকে infinity is equal to one. D R আর দেওয়া যাবে না, কারণ ডিআর অপারেটর দিয়ে তো আমরা ইন্টিগ্রেশনটা করলাম। তাহলে আমরা এখন কি করব, আমার যেহেতু এখানে আমাদের আর এর কোনো ভ্যালু নাই, তাহলে এটা হচ্ছে ধ্রুবক, তাহলে এই ধ্রুবকটাকে বের করে নিয়ে আসলাম। তাহলে টু এর উপর স্কোয়ার ডিভাইডেড, এটা বের করে নিয়ে আসলাম, মাইনাস টু এম এর উপর square m e to the power ইর উপর স্কোয়ার ডিভাইডেড বাই এইচ কাটের উপর স্কোয়ার, এটা বের করে নিয়ে আসলাম। আর কি কি থেকে গেল ওই পাশে, e to the power minus two m e square r divided by h কাটের উপর স্কোয়ার। ইন্টিগ্রেশন লিমিট কি ছিল জিরো থেকে infinity is equal to one. আচ্ছা, এই টু আর এই টু আমি কেটে দিলাম, তাহলে আমাদের উপরে থাকবে শুধু a square divided by minus m e square divided by h কাটের উপর স্কোয়ার। আশা করি আপনারা এই পর্যন্ত বুঝতে পেরেছেন।
এখন আমি এখানে লিমিটের মান বসাবো, তাহলে সর্বপ্রথম আপার লিমিট বসাবো, তারপরে লোয়ার লিমিট বসাবো। তাহলে দেখুন বন্ধুরা, এখানে একটু খেয়াল করুন, যদি আপার লিমিট আমি আর এর জায়গায় বসাবো, কারণ আর এর সাপেক্ষে আমরা অন্তরীকরণ করছিলাম, তাহলে আপার লিমিটের জায়গায় আর এর জায়গায় যদি আমি ইনফিনিটি বসাই তাহলে এই টোটাল মানটা আমাদের শূন্য হয়ে যাবে, কারণ এর উপরে যদি ইনফিনিটি হয় তাহলে শূন্য হয়, আর যদি এর উপরে জিরো পাওয়ার অর্থাৎ কোনো কিছুর উপরে যদি শূন্য পাওয়ার হয় তাহলে তার মান ওয়ান হয়। পৃথিবীর যে কোনো কিছুর উপরে যদি শূন্য পাওয়ার হয় তাহলে তার মান ওয়ান হয়। তাহলে আমি সর্বপ্রথম ইনফিনিটি বসাবো, তাহলে ইনফিনিটি বসাইলে এটা টোটালের মান জিরো আসবে, তারপরে মাইনাস দিতে হয় সূত্রের মাইনাস। এখন আমি জিরো বসাবো, তাহলে এর উপরে আমি টোটালটাকে আর এর জায়গায় জিরো বসাইলে এর টোটাল মান শূন্য হয়ে যাবে, তাহলে এর উপরে শূন্য পাওয়ার মানে ওয়ান হয়, অর্থাৎ কোনো কিছুর উপরে যদি আমি শূন্য পাওয়ার বসে তাহলে ওয়ান হয়। তারপরে আমি ইকুয়াল টু ওয়ান। আপনারা আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এরপর দেখুন বন্ধুরা আমি কি করব, এরপর আমি করব এইটা তাহলে শূন্য থেকে মাইনাস ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান হয়, তাহলে ওই মাইনাস আর এই মাইনাস আমি কেটে দিব। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আমাদের থেকে গেল কি A square divided by M E to the ইর উপর স্কোয়ার ডিভাইডেড বাই এইচ কাটের উপর square is equal to one. আচ্ছা আচ্ছা এই এই স্কোয়ারটা যেহেতু ডিভাইডেড আছে আমি এটা উপরে উঠাই দিতে পারি, কারণ বন্ধ যদি আমি এটা গুণ করে দিই তাহলে বন্ধ উপরে উঠবে। তাহলে আমাদের থেকে যাচ্ছে কি এ স্কোয়ার এইচ কাটের উপর square is equal to M is equal to one. আর আর এখন গুণ করবো, তাহলে এই এ এইচ কাটের উপর স্কোয়ার is equal to এই পাশে এম ইর উপর স্কোয়ার। এখন আমাদের কিসের মান বের করতে বলছিল, প্রশ্ন বলছিল এ এর মান বের করবো, তাহলে আমরা অতএব এ is equal to পাবো রুট ওভার, একবার আমরা করবো ই এম স্কোয়ার আর এইচ কাট স্কোয়ার এই পাশে গুণ ছিল ওই পাশে যায় ভাগ হয়ে গেল এইচ কাটের উপর স্কোয়ার। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এটি আমাদের বের করতে বলছিল যে এ এর মান কত, এটি আমাদের এ এর মান অ্যান্সার। তো দেখুন বন্ধুরা আমি আর একবার বলতেছি প্রশ্নটির সমাধান ভালোভাবে লক্ষ্য করো। প্রশ্নটা ছিল হাইড্রোজেন পরমাণু সর্বনিম্ন শক্তি স্তরে অবস্থিত একটি ইলেকট্রনের নর্মায়িত তরঙ্গ অপেক্ষক হলো psi r is equal to A e to the power minus m E square r divided by h cut square হলে এ এর মান নির্ণয় করো। তো দেখুন বন্ধুরা আমরা জানি নর্মায়নের শর্ত বা নর্মায়িত শর্ত ইন্টিগ্রেশন মাইনাস ইনফিনিটি থেকে plus infinity psi star r psi r dr is equal to one, এটা আমাদের মুখস্থ থাকতে হবে। তো আমি বললাম ইন্টিগ্রেশন যে নিচে যে মাইনাস ইনফিনিটি আছে এই জায়গায় আমি শূন্য নিয়ে আসবো, তাহলে যদি আমি শূন্য নিয়ে আসি তাহলে তার সামনে একটা দুই নিতে হয় আর কিছুই না। তাহলে আমি দুই নিলাম, ইন্টিগ্রেশনটা এখানে শূন্য দিলাম আর বাকিটা রেখে দিলাম। এখন আমি সাই স্টারের সাইয়ের মান বসাবো। আচ্ছা সাই স্টার সাই কনজুগেট মানে যদি এখানে কোথাও আই থাকতো তাহলে বা মাইনাস থাকতো সামনে তাহলে আমরা সেটাকে প্লাস বানাতাম, অর্থাৎ যেখানে যেখানে মাইনাস থাকবে সেখানে আমি প্লাস বানাতাম। এখানে তো ই টু the power এটা এটা না, এর সামনে যদি কোথাও মাইনাস থাকতো তাহলে আমরা এখানে প্লাস নিতাম। যেহেতু এখানে কোথাও মাইনাস নাই তাহলে ওটার কনজুগেটেরও মান যা এম নর্মাল মানও তাই, তাহলে ওটা বসাইলাম, প্রথমটা এইটুকুর মান বসালাম, তারপর আবার বসাইলাম এইটার মান, তারপর ডিআর ডিআর আছে লিখে দিলাম। এখন দেখুন বন্ধুরা, এখানেও এ এখানেও এ, তাহলে এ আর এ গুণ করলে হয় এ স্কোয়ার, আর ই ই একটা নিলাম আর পাওয়ারের উপর পাওয়ার পাওয়ার যোগ করলাম, তাহলে এটাও যা এই টোটালটাও যা এই টোটালটাও তাই, তাহলে একটা আর একটা দুইটা, তাহলে টু ইন্টু এটা লিখলাম, তারপরে ডিআর ডিআর আছে ওয়ান দিলাম। এখন আমি এই এই স্কোয়ারটাকে বের করে বাহিরে লিখলাম, তাহলে এই যে বাহিরে লিখলাম, নেওয়ার পরে যা আছে রেখে দিলাম। এখন আমরা কার সাপেক্ষে ইন্টিগ্রেশন করব? আর এর সাপেক্ষে। আর এর সাপেক্ষে কাকে ইন্টিগ্রেশন করব? E to the power x, এটাকে টোটালটাকে আমি এক্স কল্পনা করলাম, তাহলে e to the power x is equal to e to the power x, R x বাদে যদি কনস্ট্যান্ট মান থাকে তাহলে তাকে আমরা ডিভাইডেড করব। তাহলে এখানে এক্স এর পরিবর্তে আর আছে, তাহলে আর বাদে এখানে আছে কি minus two m e square divided by square square, এটা হচ্ছে ধ্রুবক মান, তাহলে ওটা দ্বারা আমরা ডিভাইডেড করে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর তারপরে এখানে লিমিটের মান বসায় দিলাম is equal to one. এখন আমাদের এটা তো একটা ধ্রুবক মান, তাহলে ধ্রুবক মানটাকে আমি বের করে বাহিরে বের করে নিলাম, তাহলে এখানে আছে two a square divided by এটা রেখে দিলাম, আর তাহলে থাকে গেল কি e to the power minus two m e square r divided by square square. এখন আমি এখানে লিমিটের মান বসাবো, তাহলে আমরা জানি ই টু the পাওয়ার উপরে যদি আলফা হয় তাহলে আমরা কি লিখতে পারবো? জিরো লিখতে পারবো, আর কোনো কিছুর উপরে যদি শূন্য পাওয়ার হয় তাহলে আমরা ওয়ান লিখতে পারবো। তাহলে সর্বপ্রথম আমরা এই ইনফিনিটির এখানে ইনফিনিটি মান বসাইলাম, তাহলে e to the power infinity is equal to zero. আবার যদি আমি এখানে মাইনাস সূত্রে মাইনাস আর এখানে যদি ওয়ান এখানে জিরো বসাই তাহলে আসবে ওয়ান, তাহলে আমরা জিরো থেকে ওয়ান বাদ দিলাম মাইনাস ওয়ান হয়, তাহলে ওই মাইনাস আর এই মাইনাস আমি কেটে দিলাম। এটা আমি এক লাইনে করছি, আপনার আর একটা লাইন ভেঙে করবেন। তাহলে এখানে মাইনাস মাইনাস কেটে দিলাম, এখন আমাদের আর আর গুণ করে দিলাম, গুণ করে দিলেই আমাদের মান চলে আসলো। যেহেতু এখানে এ এর মান বের করতে হবে তাহলে এ is equal to এখানে প্লাস মাইনাস দিতে পারেন, নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে আমরা প্লাস মাইনাস দিলাম না, তাহলে আমাদের এটাই আমাদের এ এর মান। আশা করি আপনারা সবাই বুঝতে পেরেছেন। যদি কোথাও কোনো সমস্যা থাকে আপনারা আমাকে বলবেন, কমেন্টে বলবেন, আমি আমার সাধ্যমতো চেষ্টা করব। আসসালামু আলাইকুম।